মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইন। আর আজকে আপনাদেরকেই জানাবো বাহরাইনি মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে বাহরাইনে থাকা বাংলাদেশি সহ দক্ষিণ এশিয়ার প্রবাসীরাই জানতে চেয়েছেন বাহরাইনের একশত দিনার সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই। বাহরাইনের মুদ্রাকেই বলা হয় দিনার। আর বর্তমান রেট অনুযায়ী বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশের বত্রিশ হাজার তিনশত ছিয়াশি টাকা তেষট্টি পয়সা। বাহরাইনের এক দিনার সমান ভারতের বাইশ হাজার নয়শত উনত্রিশ দশমিক চৌষট্টি রুপি। বাহরাইনে একশত দিনার সমান পাকিস্তানের পঁচাত্তর হাজার একশত উনচল্লিশ দশমিক বিয়াল্লিশ রুপি। বাহরাইনে একশত দিনার সমান নেপালের ছত্রিশ হাজার সাতশত বায়ান্ন দশমিক বাইশ রুপি। বাহরাইনে একশত দিনার সমান মালদ্বীপের চার হাজার উনআশি দশমিক সত্তর রুপিয়া। বাহরাইনে একশত দিনার সমান আফগানিস্তানের আঠারো হাজার সাতশত উননব্বই দশমিক ছয় আফগানি। বাহরাইনে একশত দিনার সমান শ্রীলঙ্কার উনআশি হাজার ছয়শত একাশি দশমিক ছয়ষট্টি রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বাহরাইনের একশত দিনার সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সাথেই দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।